হ্যালো বন্ধুরা, তো তোমরা তো সবাই জানো যে আজ হচ্ছে আমার জন্মদিন। তো আমার দিদিভাই আমাকে ওর বাড়িতে নিমন্ত্রণ করেছে, সেজন্য আমি, আমার মা আর বাবাই আমরা তিনজন মিলে প্রথমে রেডি হয়ে গেলাম আমার দিদিভাইয়ের বাড়িতে যাওয়ার জন্য। তো যেতে যেতে রাস্তায় ওর মা ফোন করে জানালো যে কয়েকটা জিনিস নিয়ে যাওয়ার জন্য। কেকটা আগের থেকেই কেনা ছিল, জিজু আগের থেকেই কেক নিয়ে চলে এসেছিল। বাকি আরও কিছু কিছু জিনিস ছিল যেটা ওর মা বাবাইকে বলে দিয়েছিল। তো বাবাই আমাকে জানায়নি ও কী কী নিয়েছিল। এই ভিডিওটা পরে করা, আগেও জিনিসগুলো কেনা হয়ে গিয়েছিল। তো এখান থেকে কি কি কিনে নিলাম আমরা সেটা তোমাকে চলো তোমাদেরকে বাড়িতে গিয়ে পর দেখাবো কি কি নিচ্ছি। তোমরা দেখে নাও। এই দোকানটা আমাদের এখানেই করেছে, অনেকদিন করেছে। এর আগে এখান থেকে আমরা অনেক কিছু নিয়েছি, কিন্তু যতবারই নিই ততবারই খুবই ভালো লাগে। দোকানের প্রত্যেকটা জিনিসের টেস্ট অসাধারণ এবং প্রত্যেকটা জিনিসও খুব সুন্দর। এখানে কেক, পেস্ট্রি ছাড়াও বিভিন্ন রকমের sandwich, burger, pizza, cold drink, birthday cake সব কিছু পাওয়া যায়। তোমরা যদি কেউ এই দোকান থেকে কিনতে চাও তাহলে অবশ্যই আসবে। এই দেখো বাইরে মা দাঁড়িয়ে আছে, আমাদের জন্য ওয়েট করছে। আমিও প্রথমে বাইরেই ছিলাম, তারপর চলে গেলাম। এরপর দিদিভাইয়ের বাড়িতে পৌঁছে গেছি। তো তোমাদের দেখিয়ে দিই আমরা কী কী নিলাম। প্রথমেই দেখলে আমার বার্থডে কেক আর এই পেস্ট্রিগুলো, এগুলো সব বাবাই চয়েস করেছে। এই পেস্ট্রিগুলো নিয়েছিলাম। আর ওদিকে ছিল একটা pizza, chicken pizza, chicken burger আর চিকেন স্যান্ডউইচ আর একটা কোল্ড ড্রিঙ্কস। এই সব কিছুগুলোই বাবাই চয়েস করে নিয়েছে, আমি এগুলো কিচ্ছু জানি না। তারপর আমি কেক কেটে নিলাম। আমার পিছনে রয়েছে আমার মা, আমার কাকা আর পাশে তো বাবাই। আমরা সবাই মিলে প্রথমে আর এই পিকটা তুলে দিয়েছিল আমার দিদি ভাই, ও ক্যামেরার এই পাশে ছিল। তো প্রথমে আমি বার্থডে কেক কেটে নিলাম। এবার বার্থডে গার্ল কিছু ছবি না তুললে হয়, তো সেই জন্য অনেকগুলো ছবি একটু পোজ দিয়ে দিয়ে কেকের সাথে তুলে নিলাম। তো তোমরা দেখো এবং তোমরা কে কে এরকম বার্থডে কেক নিয়ে ছবি তোলো এটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। তারপর বাবাই আমাকে কেক খাইয়ে দিল আর আমিও বাবাইকে কেক খাইয়ে দিলাম। তারপর খুব মজা হলো। তারপর দিদিভাই চলে এলো, অনেকক্ষণ ও ক্যামেরা ধরেছিল, তাই এবার আমি দিদিভাইকে কেক খাইয়ে দিলাম আর দিদিভাইও আমাকে কেক খাইয়ে দিল। তখন ক্যামেরাটা করছিল বাবাই। তারপর জিজু তখন দোকানে ছিল, তারপর জিজু এলো, জিজুর সাথেও কিছু পিকচার তুলে নিলাম। তারপর আমি জিজুকে কেক খাইয়ে দিলাম আর জিজুও আমাকে কেক খাইয়ে দিল। তারপর মা আর কাকাকেও ডেকে নিলাম। তো প্রথমে মা আমাকে কেক খাইয়ে দিল আর তারপর আমি মাকে কেক খাইয়ে দিলাম। তো মাকে কেক খাওয়ানোর পর কাকাকে ডেকে নিলাম, কাকা চলে এলো। তো কাকাও আমাকে কেক খাইয়ে দিল আর আমিও কাকাকে কেক খাইয়ে দিলাম।
তো সব শেষে আমরা সবাই মিলে কেকটার সাথে একটা সুন্দর করে সেলফি তুলে নিলাম। কেমন লাগছে বলো? তো সব কিছু পিকচার টিকচার তোলা হয়ে যাওয়ার পর আমি ভাবলাম যে কেকের একটা আলাদা করে ছবি তোমাদেরকে দিই, তোমরা দেখো। তারপর লাস্টে জিজু তো কিছুতেই ছাড়বে না, বলছে কেকের ইয়ে মাখতেই হবে। তো জোর করে দেখো, আমি মাখতে চাইছি না, একদম জোর করে আমাকে কেকের ক্রিমটা মাখিয়ে দিল। আমার তো প্রচুর রাগ হলো, আমিও দিলাম জিজুকে ভালো করে কেকের ক্রিমটা মাখিয়ে। তারপরে আমরা কয়েকটা ছবি তুলে নিলাম, ওই ভূতের মতন কেকের ক্রিম মেখেই আমরা কতগুলো ছবি তুলে নিলাম। প্রথমে জিজুর সাথে তুললাম, তারপর একটু মুখটা পরিষ্কার করে দিদিভাইয়ের সাথে, বাবাইয়ের সাথে, সবার সাথে ছবিগুলো তুলে নিলাম। তো তোমরা আমাকে জানিও আমার এই সুন্দরভাবে বার্থডে পালন করাটা তোমাদের কেমন লাগলো। তো কেক টেক সব খাওয়ার পর রাতে দিদিভাই পরোটা, মাংস আর মিষ্টি করেছিল, কিন্তু আমি কেক খেয়ে এত আমার পেটটা ভরে গিয়েছিল যে আমি আর মিষ্টিটা খাইনি। তো কেক মেখে দেখো আমার মুখটা একদম ডাল হয়ে গেছে। এবার আমায় ভালো করে মুখটাকে ওয়াশ করতে হবে। তো তোমরা যারা আমার এই ভিডিওটা দেখলে কেমন লাগলো বলো। আমার বার্থডে ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।